এদিকে গভীর রাতে উত্তাল ঢাকা আলিয়া ঢাকা আলিয়া মাদ্রাসার মাঠে গেটে দেওয়া তালা গভীর রাতে ভেঙে ফেলার জেরে বিক্ষোভ করেছে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। বুধবার আটই জানুয়ারি রাত সাড়ে বারোটার দিকে শিক্ষার্থীদের দেওয়া তালা কেটে ফেলে চকবাজার থানা পুলিশ। তাৎক্ষণিকভাবে আবাসিক হলে শিক্ষার্থীরা Bakshibazar মোড়ে আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করে। জানা যায়, শেখ হাসিনা সরকারের আমল থেকে এই ষড়যন্ত্রের শিকার হয়ে আসছে ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহক সরকারি মাদ্রাসাই আলিয়া ঢাকা। bdr হত্যা মামলার বিচার কাজের জন্য হাসিনা সরকারের আইন মন্ত্রণালয় কর্তৃক ঢাকা আলিয়া খেলার মাঠকে অস্থায়ী আদালতে রূপান্তর করা হয়। এরপর কয়েক দফায় সিটি কর্পোরেশনের আওয়ামী লীগ থেকে নির্বাচিত মেয়র তাপসের নেতৃত্বে মাঠ দখল করা হয়। শিক্ষার্থীরা জানায়, ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর থেকে ঢাকা আলিয়া শিক্ষার্থীরা তাদের মাঠ ফিরে পেতে সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু কারা কর্তৃপক্ষ ও আইন মন্ত্রণালয় মাঠটিকে ঢাকা আলিয়ার মাঠ হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করে। এক পর্যায়ে শিক্ষার্থীরা মাঠের গেটে তালা ঝুলিয়ে দেন। এরপর গতকাল রাত সাড়ে বারোটার দিকে চকবাজার থানা পুলিশ এসে তালা কেটে দেয়। এরপর তাৎক্ষণিক আবাসিক হলে শিক্ষার্থীরা প্রতিবাদ জানায়। এরপর পুলিশ ঘটনাস্থল থেকে দ্রুত সরে যায়। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে উপস্থিত হয়ে ঢাকা আলিয়ার উপাধ্যক্ষ মোহাম্মদ আশরাফুল কবির বলেন, তালা কাটার বিষয়টি নিয়ে আমি কিছু জানতাম না। প্রশাসনের লোকজন আছেন, তাদের সঙ্গে কথা বলে আমি বিষয়টি কি তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। বৃহস্পতিবার নয় জানুয়ারি ভোর থেকে পুলিশ ও এপিবিএন সদস্যদের অস্থায়ী আদালতে প্রবেশে বাধা দেন শিক্ষার্থীরা। তাদের দাবি, এই মাঠ শিক্ষার্থীদের, কারা কর্তৃপক্ষ অবৈধভাবে দখল করে সেখানে আদালত পরিচালনা করেছে। এ বিষয়ে নাজির আহমদ নামে এক শিক্ষার্থী জানান, আমরা বিশ্বাস করি জুলাই বিপ্লবের পরে আমরা আমাদের মাঠ ফিরে পাবো। আগামী এক ঘন্টার মধ্যে আমাদের মাঠের বিষয়ে সমাধান চাই। দ্রুত সমাধান না আসলে আমরা শিক্ষার্থীরা সমন্বয় করে তীব্র আন্দোলন গড়ে তুলব।